ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার রসুলকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, সমস্ত জাতির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি, সমস্ত জাতির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। জুরকানি শরীফের ভিতরে এই হাদিস তারা উল্লেখ করা রয়েছে। হযরত আদম আলাইহিস সালাম তার সন্তান শীষ আলাইহিস সালামকে বলতেছেন, হে বৎস, হে আমার শীষ, হে আমার সন্তান, যখন তুমি জিকির করবে তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেন জিকির করবে। জুরকানি শরীফের ভিতরে উল্লেখ রয়েছে, আদম আলাইহিস সালাম বলতেছেন, যখন আমি মাটি ও পানির মধ্যবর্তী স্তরে ছিলাম, আমি দেখেছি আল্লাহ তাআলার আরশের পায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক করা দেখেছি। আমি যখন সমস্ত বেহেশত ভ্রমণ করেছি, এমন কোন প্রাসাদ ও কামরা পাই নাই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখে নাই। আমি সমস্ত জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখেছি এবং আমি আরো দেখেছি বেহেশতের ভিতরে যে হুর থাকবে, হুরদের স্কন্দন দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক দেখেছি এবং আমি বেহেশতের ভিতরে সমস্ত বৃক্ষের পাতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখেছি এবং বিশেষ করে তুবা গাছের বৃক্ষের পাতায় পাতায়, তুবা গাছের বৃক্ষের পাতায় পাতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক করে দেখেছি। ও আমি আরো দেখেছি সিদরাতুল মুনতাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক করা সিদরাতুল মুনতাহা যে গাছ রয়েছে তার বৃক্ষের পাতায় পাতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখেছি। আমি আরো দেখেছি ফেরেশতাদের চোখের মণির ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক খান অঙ্কিত অবস্থায় দেখেছি। হে বৎস, হে আমার শীষ, তো ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপে মশগুল হয়ে যায়, তুমি এই কাজ থেকে বিরত থাকবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপতে। জুরকানি শরীফের ভিতরে এই হাদিস তারা উল্লেখ করা রয়েছে।